হঠাৎ করে যখন বাসায় মেহমান আসে তখন কি খেতে দেব এটা নিয়ে কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই। যদি হাতের কাছে চিকেন থাকে মাত্র 10 মিনিটে এই চিকেন ফ্রাইটি তৈরি করে নেওয়া যায়। অল্প সময়ে ঝটপটভাবে এই চিকেন ফ্রাইটি তৈরি করে মেহমানদের সামনে দেবেন, তারা খেয়ে অনেক খুশি হবে এবং আপনার প্রশংসাও করবে। তো চলুন আমি কিভাবে ঝটপটভাবে এই চিকেন ফ্রাইটি তৈরি করি আজকে পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন ফ্রাই করার জন্য এখানে মুরগির বুকের মাংস রয়েছে 500 গ্রামের মতো। আর এই চিকেনগুলোকে আমি পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি। আমি একটু লম্বা শেপ করে বানাবো, এজন্য একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটা ডিমের সাদা অংশ, আমি পুরোটাই দেব না, এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো সাদা অংশটা ব্যবহার করব। যেহেতু এখানে চিকেনের পরিমাণ কম, এতটুকু ডিম দিয়েই কিন্তু একদমই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যাবে। তো এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সাদা কালো গোলমরিচ গুঁড়ো, দিয়ে নিয়েছি কোয়াটা চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি কোয়াটা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ, এরপর দিয়ে নিচ্ছি লবণটাও দিয়ে নিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ দিয়ে নিয়েছি টমেটো সস, এরপর দিয়ে নিচ্ছি 1 চা চামচ থেকে একটু বেশি সয়া সস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করছি। এরপর দিয়ে নেব মিক্সড হার্বস, তবে এটা আপনার হাতের কাছে না থাকলে না দিলেও হবে, আপনারা চাইলে এখানে অরিগানোটাও ব্যবহার করতে পারেন। তো যদি দুটোর কোনোটাই না থাকে কোনোটা না দিলেও চলবে। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। তো এগুলো মাখানো হয়ে গেছে। চিকেন ফ্রাইগুলো কোটিং করার জন্য প্রথমে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, এর সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো দুটো উপকরণই দিতে হবে। এরপর দিয়ে নিচ্ছি 1 চিমটির মতো কালো গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ, এর সাথে দিয়ে নিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, আর এর সাথে আরও একটু আমি দিয়ে নিচ্ছি মিক্সড হার্বস। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন ময়দার সাথে একটু ভালো করে সবগুলো মিশিয়ে নেব। মাখানোর পরে এই ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তো বিষয়টা একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করছি। তো অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ময়দাগুলোকে আমি চেলে নেব। একটা চালনির সাহায্যে ময়দাগুলোকে চেলে নেব। উপরের যে বড় অংশগুলো আছে এগুলো চালনির মধ্যে থেকে যাবে, আর নিচে যে ঝুড়াটা আছে ময়দার সেটা নিচে পড়ে যাবে। তো এই কাজটা কিন্তু করে নিলে এই চিকেন ফ্রাইগুলো একদমই কুরকুরে হবে আর একদমই ইউনিক একটি চিকেন ফ্রাই আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো দিয়ে ভালো করে আমি চেলে নেব। তো চেলে নেওয়া হয়ে গেছে। উপর থেকে এই বড় বড় অংশগুলো কিন্তু বের হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটাকে সাইড করে রেখে দেব। চেলে নেওয়ার পরে এই ময়দাটুকু কিন্তু বেঁচে গেছে। তো এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিয়ে চিকেনের যেই মশলা মাখানো পানিটা রয়ে যাবে এই পানিটা এই ময়দার মধ্যে দিয়ে অল্প একটু পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর এই কাজটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। তো পুরো মশলা পানিটা এখানে দিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে আমি এটাকে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব।
তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে প্রথমে চিকেনগুলোকে একটু হালকা কোটিং করে নিতে হবে। এরপর যে আমি উপরের ময়দার উপরের অংশগুলো বের করে রেখেছিলাম এগুলোর মধ্যে এই চিকেনটাকে একদম কোটিং করে নেব। তো দেখে বুঝতে পারছেন যে কাজটা আমি কিভাবে করছি। আর এইভাবে যদি চিকেন ফ্রাই বাসায় তৈরি করেন একদম ক্রাঞ্চি এবং মুচমুচে হবে, দেখতে কিন্তু বাইরের কেনা চিকেন ফ্রাইয়ের মতোই হবে। ভালো করে চিকেনের গায়ে চেপে চেপে ময়দার এই ক্রামসগুলোকে লাগিয়ে নিতে হবে। তো সবগুলো চিকেনকে আমি লাগিয়ে নিয়েছি, দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এখন এই চিকেনগুলোকে ভেজে নেব। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে গরম করেই এই চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে। আর চিকেন ফ্রাই ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। তো তেল যখন এরকম বুদবুদ করে গরম হতে থাকবে তখনই কিন্তু চিকেন ফ্রাইগুলো তেলের মধ্যে দিয়ে নিতে হবে। তো সবগুলো চিকেনকে আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। তো এরকম করে চিকেনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই চিকেনগুলো ভেজে নিতে 5 মিনিটের মতো সময় লাগবে। তো অল্প আঁচে এই চিকেনগুলোকে আমি একদমই লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো একদমই সিদ্ধ হবে আর খাওয়ার সময় একদমই উপর থেকে ক্রিস্পি হবে এবং ভেতর থেকে হবে জুসি। তো আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে এখন উঠিয়ে নেব। তো একদমই তৈরি হয়ে গেছে মজাদার ও ক্রিসপি চিকেন ফ্রাই। বাসায় মেহমান আসলে ঝটপটভাবে এই চিকেন ফ্রাইটি তৈরি করে দিতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস এবং লাইক আমাকে আরও অনুপ্রেরণা দেবে এরকম আরও সহজ সহজ রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। তো চিকেন ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটা মেয়োনিজ দিয়ে সার্ভ করব। আর এই মেয়োনিজটাও কিন্তু আমি ঘরেই তৈরি করেছি।